সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অধ্যায়ে 50 পৃষ্ঠার কাজ এবং উদাহরণ 51 পৃষ্ঠা, 52, 53 পৃষ্ঠা যে উদাহরণগুলো এবং কাজ আছে সেগুলো সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। তো প্রথমেই আমরা দেখব যে কাজ, এখানে কাজ দেওয়া আছে যে 2a, এক নম্বর কাজ 2a plus 5b এত এর বর্গ নির্ণয় করো। তাহলে আমরা এটাকে যদি বর্গ নির্ণয় করি তাহলে অঙ্কটা প্রথমেই উঠাইতে হবে। কি করতে হবে? অঙ্কটা উঠাইতে হবে। 2a plus 5b তার হলো হোল স্কোয়ার, অঙ্ক উঠায় স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে এ হচ্ছে 2a আর বি হচ্ছে 5b, তাহলে a square plus 2ab 5b plus b square মানে 5b whole square. এটা আমরা সূত্রে ফেললাম, এরপর ভাঙাই দেওয়া লাগবে আর কি। তাহলে 2a square এটারে ভাঙালে 4a square plus 2 দুগুণে 4, 4 পাঁচে 20, 20 a b plus এটারে ভাঙালে 5 পাঁচা 25 বি স্কোয়ার। এটাই হচ্ছে কাজ একের আনসার। এবার আমরা দেখব 2 নম্বর কাজ। 2 নম্বর কাজে কি দিছে যে 7a 7 x 4x plus minus 7 এর বর্গ নির্ণয় করো। তাহলে 2 নম্বরে একই কাজ, যে 4x minus 7 উঠায় সাইরে তার স্কোয়ার দিতে হবে। তাহলে এটা হলো এ, এটা হলো বি, তাহলে এটা মাইনাসের সূত্র পড়বো যেহেতু মাঝখানে মাইনাস আছে। তো সমান এ 4x তার হলো square, a square minus 2a b হলো 7 প্লাস বি স্কোয়ার মানে 7 স্কোয়ার। এখন এটা ভাঙালে অঙ্ক শেষ। এটা ভাঙালে আমরা কি পাই, সমান 4x এ ভাঙালে 4 4 16 এক্স স্কোয়ার, আর 2 4 দুগুণ 8, 7 8 56, তাহলে প্লাস 56 এক্স প্লাস 7 7 49। এটাই হচ্ছে 2 নম্বর কাজে উদাহরণ সমাধান। এবার আমরা দেখব 3 নম্বর কাজ। 3 নম্বর কাজে কি আছে?
3 নম্বরে আছে এ প্লাস বি সমান 7, এ বি সমান 9, তাহলে A square B plus B স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে 3 নম্বরে আমরা জানি এই যেটা A square plus B square, এটা অনুসিদ্ধান্ত A square plus B square সমান, যেহেতু মানটা প্লাসের দেওয়া আছে তাহলে প্লাসের সূত্র পড়বে A plus B whole square minus 2ab। এখন এ প্লাস বি এর মান আমাদের দেওয়া আছে 7, তাহলে 7 স্কোয়ার মাইনাস 2 ab এর মান কত দেওয়া আছে 9, তাহলে 9, 7 7 49 বিয়োগ আর 9 দুগুণে 18, তো 49 থেকে 18 বিয়োগ করলে 28 কত হলে 9 1 হলে হাতের হলো নাই, 1 হাজার কত হলে 31। এটাই হচ্ছে কাজ 3-এর অ্যান্সার। এবার কাজ 4 দেখব। কাজ 4-এ কি আছে? X minus Y 5, X Y 6, তাহলে X minus Y whole square কত? তো আমরা হোল স্কোয়ার সূত্র হলো 4ab, তাহলে X plus Y whole square সমান X minus Y whole square plus 4xy। তো এখানে আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে হচ্ছে 5, তাহলে 5 square plus 4 into X Y এর মান দেওয়া আছে কত 6, এই যে হলো 6, তাহলে 5 5 25 প্লাস 4 4 24 সমান সমান কত 49। এটা হচ্ছে 4 নম্বর কাজের অ্যান্সার। এবার আমরা উদাহরণ 9 নম্বরটা দেখব। উদাহরণ 9 কি আছে? উদাহরণ 9 আছে যে সূত্রের সাহায্যে এতকে এত দ্বারা গুণ করো। তো আমাদের এই একটা সূত্র আছে হলো যে 4 নম্বর সূত্রটা X plus A into X plus B, এরকম সূত্রটা ছিল X square plus A plus B into X plus A B, এরকম ছিল সূত্রটা। তা আমাদের এখানে এরকমই করতে হবে। প্রথমেই A 3p minus 4 3p plus 4, তাহলে A plus B into A minus B এর সূত্র পড়ছে, তাহলে এটা এই সূত্র পড়ে না, সূত্র পড়ছে এইটা A plus B into A minus B, তাহলে A plus B into A minus B A square minus B square, এই যে সূত্রটা। এখন এটাকে বাঙালে 3 ত্রিকে 9p square আর হলো 4 4 16, তাই হলো 9 নম্বর উদাহরণ।
এখন দেখব 10 নম্বর উদাহরণ। 10 নম্বরে কি দিছে? সূত্রের সাহায্যে এতকে এত দ্বারা গুণ। এইটা হচ্ছে আমাদের আগে যে সূত্রটা লিখছিলাম, এটা x plus a x plus b সমান x square plus a plus b into x plus a b। তাহলে আমাদের এখানে এই মানগুলো যদি দেখে দেখে বসাই, তাহলে 5x plus 8 5m plus 9, তাহলে এ স্কোয়ার মানে 5m whole square, 8 plus 9 into 5m plus 8 into 9। এখন এটাকে যদি ভাঙ্গাই 5 5 25 এম স্কোয়ার, 8 8 9 17 into 5m, 8 9 72, আর 5 17 85, আর এটা যা আছে তাই, আর এটা যা আছে তাই, এটাই হচ্ছে অ্যান্সার। এরপর উদাহরণ 11, সরল করো এই অঙ্কটা। তাহলে ধরি এই অংশটা সমান এ আর এই অংশটা সমান বি। এটা ধরার পর অঙ্কের মধ্যে বসাইলে আমরা এটা সমান সমান এক্স ধরছে আর এটা সমান সমান ওয়াই ধরছে। তাহলে এটা যদি আমরা অঙ্কের মধ্যে বসাই তাহলে আমাদের কি আসে? X square plus 2xy plus y square, x plus y whole square. তাহলে এক্স এর মান বসাই আর ওয়াই এর মান বসাই, বসায় যোগ বিয়োগ করলে প্লাস 2b, পরে এটা আবার একটা সূত্র পড়ে। কি সূত্র? সূত্রটা হচ্ছে a square plus 4ab plus b square, না a square plus 2ab plus b square, B এর জায়গায় হচ্ছে 2b, ওই জন্য আমাদের এখানে 4b square হয়ে গেছে। এবার উদাহরণ 12, 12 নম্বর উদাহরণে কি বলছে? এক্স প্লাস এক্স আর হলো এক্স প্লাস 4, দুটি রাশি বর্গের অন্তর্রূপে প্রকাশ করতে গেছে, অর্থাৎ দুইটা রাশি বর্গ হবে আর মাঝখানে বিয়োগ চিহ্ন হবে। তো এই বি এর সূত্র আমরা জানি plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তো এখান থেকে আমরা এই সূত্র ফেলতে পারি, এটার এ ধরি আর এটার বি ধরি, তাহলে b a plus b by 2 whole square, a minus b by 2 whole square. তাহলে এক্স এক্স যোগ করলে 2x, আর 6 আর 4 যোগ করলে 10, আর এক্স এক্স বাদ গেল 6 থেকে 4 গেলে 2, তাহলে 2 বাই 2 কাটাকাটি যায় 1, তাহলে স্কোয়ার। আর এখানে 2 কমন নিলে 2 plus x plus 5, 2 2 কাটা যায় x plus 5 whole square minus 1 square. এটা দুইটা রাশি বর্গ এবং মাঝখানে মাইনাস, তাহলে দুইটা রাশি বর্গের অন্তরূপে প্রকাশ করা হলো।
এবার 13 নম্বর উদাহরণ। 13 নম্বর উদাহরণটা এক্স সমান 4, ওয়াই সমান -8 এবং জেড সমান 5। আমরা এখানে যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কটা যদি সূত্রে ফেলি তাহলে এক্স প্লাস ওয়াই সমান এ, এক্স ওয়াই প্লাস জেড সমান বি ধরি, তাহলে 25 a square 20 b plus 4 b square, তাহলে a square plus 2 b plus b square, a minus b whole square। এখানে মাইনাস আছে, তাহলে মাইনাসের সূত্র পড়ছে। তারপরে 5 x plus y minus 2 y plus z whole square। তা এখন এখানে যদি ব্র্যাকেট উঠাই দেয় তাহলে 5 x plus 5 y minus 2 y minus 2 z, তাহলে 5 ওয়াই থেকে 2 ওয়াই গেলে 3 ওয়াই আর 2 জেড, বাকিটা যা আছে তাই। এখন এখানে এক্স ওয়াই জেড এর মান বসে এটা ক্যালকুলেশন করলেই আমাদের 196। এটা হচ্ছে 13 নম্বর অঙ্কের উদাহরণ। এখানে আবার দুইটা কাজ আছে, এই কাজ দুইটা আমরা বাসায় করে নেব। আর যারা না পারো তারা আমার ইনবক্সে নক করবা, আমি আবার সম্পূর্ণটা বুঝিয়ে দিব, সমস্যা নেই। এবার আমরা উদাহরণ 15 নম্বরে দেওয়া আছে যে এতের বর্গ নির্ণয় করো, এই তিনটা আছে। তাহলে প্রথমে আমাদের বর্গ চিহ্ন দিতে হবে, টোটাল অঙ্কটাকে বর্গ করতে হবে, বর্গ চিহ্ন দিতে হবে। চিহ্ন দেওয়ার পরে আমরা যে কোনো দুইটারে ধরুন আর একটারে বি ধরুন। আর এখানে ধরছে এ, এটা বি, তাহলে a square plus 2 a plus b square, b square মানে এই যে এইটা, তাহলে এটারে ভাঙালে এটা পাই, আর 5 গুণ 10 এ আর 6 b plus 7 c, আর 6 বি স্কোয়ার মানে 6 6 36, 2 into a b 2 a b plus b square. তাহলে এটা ভাঙে এটা পাইলাম, আর এটা ভাঙে এটা পাইলাম, তারপর যোগ বিয়োগ করলে আমাদের এই মানটা চলে আসে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।